Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. যাই হোক, আজকে গিরিধারী সেবাশ্রমে আমরা সবাই হরিকথা শ্রবণ করার সুযোগ পেয়েছি। শাস্ত্রে বলেছে, আকাশে মেঘ লাগলে আমরা বলি সেটা দুর্দিন, কিন্তু শাস্ত্রে বলেছে কৃষ্ণকথা বিহীন যেদিন সেদিন হলো দুর্দিন। যেদিন আমরা হরিকথা শুনতে পাবো না, যেদিন আমরা সাধু সঙ্গ করতে পারবো না, সেটাই হলো আমাদের সেই দুর্দিন। আর যেদিন হরিকথা শুনতে পারবো, সাধু সঙ্গ করতে পারবো, সেইটা হলো সুদিন। কবে মোর হবে সেই সুদিন? এই সুদিনটা আমাদের কখন আসবে? এই জন্য সাধু সঙ্গ আমাদের করতে হয় নিরন্তর। যদি প্রতিদিন কেউ সাধু সঙ্গ করে, প্রতিদিন সাধু সঙ্গ করলে তার ভগবান সবসময় স্মরণে আসবে। নিরন্তর কৃষ্ণ নাম করিবে শ্রবণে, বৈষ্ণব জনের সঙ্গে থাকিবে যতনে। তাহলে বৈষ্ণবের সঙ্গে থাকতে বলেছে। শাস্ত্রে বলেছে, যার মুখ ভাই, যার মুখে ভাই হরিকথা নাই, তার কাছে তুমি যেও না। যে হরিকথা বলে না তাদের কাছে নিষেধ করছে কেন? তাদের কাছে গেলে হরিকথা ভুলে যাবে, হরিকে ভুলে যাবে। বিষয়ীর কাছে গিয়ে যাবে, বিষয়ীর কথা বলবে। তাহলে যে যেমন সঙ্গ করবে সেরকম সঙ্গের গুণ প্রভাব বিস্তার হবে। আর সাধুর কাছে গেলেই হরিকথা শোনাবে। তাই আজকে সেই মায়ের যোগমায়ার পূজা করেছিলেন কে? রামচন্দ্র, প্রভু শ্রী রামচন্দ্র। যুগে যুগে ভগবান আসেন, তিনি লীলা করতে আসেন, যুগে যুগে আসেন, তিনি অসুরকে বধ করেন আর ভক্তকে তিনি রক্ষা করেন। তাহলে যুগে যুগে অসুরকে বধ করেছিল তিন যুগে, হিরণ্যকশিপুর, হিরণ্যাক্ষ, রাবণ, কুম্ভকর্ণ, রত্নাকর। তাহলে এই যে তিন যুগে অসুর বধ করলেন, অসুর বধ করে তিনি বললেন কলিতে আর অসুর বধ করব না, কলিযুগে আমি যাব। তিন যুগে তো অস্ত্রধারী ছিলাম, তিন যুগে বড় লোক ছিলাম, ভগবান তিন যুগে বড় লোক ছিল, কিন্তু কলিযুগে যে আমি যাব, কলিযুগে আর আমি বড় লোকের ঘরে যাব না, আর অস্ত্র আমি ধরবো না, আর অসুরও আমি বধ করব না। তাহলে কলিযুগে গিয়ে আমি কি করব? কলিযুগে গিয়ে আমি এই যে মানুষের অসুরত্বগুলি আমি নাশ করব, এই হরিনাম অস্ত্র দিয়ে তাদের অসুরগুলিকে আমি বধ করব। এই দেহের মধ্যে যে আমাদের অসুর বিরাজ করে, কয়টা অসুর? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টা ইন্দ্রিয়ের দ্বারাই কিন্তু আমরা সংসারে আবদ্ধ হয়ে আছি। তাহলে এই ছয়টা ইন্দ্রিয় আমাদের মনটাকে ছোটাছুটি করে নিয়ে ঘুরে বেড়ায়। এই মন সবসময় স্থির থাকে না, কখনো কামনা বাসনার দিকে ছুটে, সুখের আশায় ছুটে। এই যে এই মনটা বড় চঞ্চল, এই শরীরে ইন্দ্রিয়গুলি মনটাকে চঞ্চল করে দেয়। কাম বলে এখানে যেতে হবে, ক্রোধ বলে, লোভ বলে তোমাকে এটা সেটা খেতে হবে, এইরকম ভাবে এরা এই মনকে ছোটাছুটি করে নিয়ে ঘুরে বেড়ায়। তাই এদেরকে এই কাম, ক্রোধ, লোভ এই তিনটা হচ্ছে নরকের দ্বার। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, এই যে দেহের মধ্যে কাম, ক্রোধ আর লোভ, এই তিনটা হচ্ছে নরকের দ্বার। এই তিনটা যারা সবসময় সঙ্গে বেশি করে নিয়ে থাকবে তাদের কি হবে? তাহলে এই ক্রোধ মানুষের জীবনকে পতন করে দেয়, হয় না? মানুষের যখন ক্রোধ হয়, মারামারি কাটাকাটি হয়, লোভ। তো এই দিনটা আমাদের প্রবল বেগ, এই দিনটাকে তো কি করতে হবে? এই হরিনাম করে সাধু সঙ্গে এদেরকে আবদ্ধ করে রাখতে হবে। যেমন মাঠে যদি গরু নিয়ে হাল চাষ করে, ফসলের মাঝখানে গরুর মুখে কি দেওয়া হয়? জাল পেতে দেওয়া হয় না? তাহলে জাল যদি পেতে গরুর মুখে দেওয়া হয়, পরবর্তীতে আর ফসল খেতে পারবে না, ফসলের পাশ দিয়ে গেলেও খাবে না। তাই এই যে আমাদের কামপশু, এই যে কামপশুটা আছে, এটাকে বাঁধা যাবে না, এটার মুখে ভক্তির জাল পেতে রাখতে হবে, তাহলে আর তোমার দেহ ফসল খেতে পারবে না। নিতাই গৌর আনন্দে হরি হরি বল। তাহলে দেহ ফসল তোমার নষ্ট করবে না। তো এই জন্য বলেছে এই ইন্দ্রিয়গুলিকে আমাদের ভগবানের সেবায় নিযুক্ত করতে হবে। ভগবানের সেবায় যদি আমরা ইন্দ্রিয়গুলিকে নিযুক্ত করে দেই, এই যে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলি দিয়ে তো চলাফেরা করে, তাই না? তাহলে আমরা এই পৃথিবীতে সংসারে যা কিছু রোজগার করি, এই যে পাঁচটা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, তো এই পাঁচটা ইন্দ্রিয় দ্বারাই যা কিছু রোজগার করছি এই ইন্দ্রিয়গুলির দ্বারা। এই ইন্দ্রিয়গুলি যদি সবসময় হরিকথা শ্রবণ করে, নয়ন যদি শ্রীগোবিন্দ দর্শন করে, নাসিকা যদি প্রতিদিন সেই সুগন্ধ ঘ্রাণ গ্রহণ করে, জিহ্বা যদি মহাপ্রসাদ পান করে, তাহলে এদের কি হবে? এরা সবাই কৃষ্ণমুখী হয়ে যাবে। কৃষ্ণ কথা শুনলেই ছুটে যাবে হরিকথা শুনতে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই এই জন্য এদেরকে সাধু সঙ্গে এবং হরিকথা শোনাতে হবে। তাই যোগমায়া দেবী আমাদের কৃষ্ণ ভক্তির পথ দেখায়। কুলদেবী যোগমায়া মোরে কৃপা করি, আবরণ সম্বরিবে কবে বিশ্বতরী।
এই যে ধুবুরি আসাম আমরা কালকে গিয়েছিলাম, সেখানে যোগমায়ার পূজা হচ্ছে। এখানে ঘাট আছে স্নান করতে, হাজার হাজার ভক্ত স্নান করতে আসছে, আমরাও গিয়েছিলাম। তাহলে ওই ঘাটে স্নান করলে কি হবে? এই যে মানুষ রাত্রি কেউ বারোটা একটার সময় এসে ওই জায়গায় শুয়ে শুয়ে ঘুমাচ্ছে স্নান করার জন্য। কত দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই স্নান করতে গঙ্গায়, ব্রহ্মপুত্রে। কেন কষ্ট করে কেন আসলে? পাপ মুক্ত হতে। যে আমি তো অনেক পাপ করেছি। আমরা বলি না মনে চিনে পাপ আর সবাই চিনে পাপ, তাই না? তাহলে আমি যে পাপ করেছি কে জানে? আমার মনে জানে যে আমি অনেক অন্যায় কর্ম করেছি, পাপ কর্ম করেছি, মন কিন্তু সেটা বুঝতে পারে। তা আমরা ওখানে গিয়েছি কিসের জন্য? পাপ মুক্ত হতে। তাহলে স্নান করতে গিয়ে অনেকে দেখবেন পাপ, ওখানে আমরা ধৌত করতে যাই, এবার পাপ মুক্ত হতে গিয়ে পাপ নিয়ে সঙ্গে করে নিয়ে চলে আসে। গঙ্গায় স্নান করার নিয়ম আছে, ওই নিয়ম কি সবাই জানে? জানে না। ওখানে নামলে সাবান লাগা যাবে না। আবার ওই গঙ্গায় নামার আগে আমরা তো আগে চরণ দিয়ে দিই গঙ্গায়, আগে জল নিয়ে মাথায় দিতে হবে, তারপর গঙ্গাকে প্রণাম করে নামতে হবে, তবেই তো গঙ্গা পাপ নেবে। আর যদি আমি আমরা আগেই চরণ দিয়ে দিই তাহলে গঙ্গার পাপ আমি নিয়ে বাড়ি চলে আসলাম। তো অনেকে হয়তো জানে না, সরাসরি নেমে পড়ে, কিন্তু সেটা না, আগে জল হাতে নিয়ে মাথায় দিতে হবে, তারপর প্রণাম করে গঙ্গায় নামতে হবে, তারপরে গঙ্গায় ডুব দেবে। ওখানে সাবান লাগা যাবে না। আমরা অনেক সময় সাবান দিয়ে গা ঘষি, ওটা অপরাধ হবে। এই জন্য গঙ্গারও পরশ হলে পরশাতে পাবো, দর্শনে পবিত্র হয়, এই তার গুণ। গঙ্গায় স্নান করলে মানুষ পবিত্র হয়, আবার তার সে বৈষ্ণবকে দর্শন করে তাড়াতাড়ি পবিত্র হয়ে যাবে। তাহলে গঙ্গার চেয়ে বৈষ্ণবের মহিমা অনেক।
তা একদিন ভোলানাথকে পার্বতী দেবী বলছে, প্রভু এই যে হাজার হাজার ভক্ত গঙ্গায় স্নান করছে, এরা এরা তো সবাই পাপ মুক্ত হয়ে চলে গেল। ভোলানাথ বলছে একজনও মুক্ত হয়নি। তার মানে একজনও না, এই যত হাজার হাজার ভক্ত এই গঙ্গায় স্নান করতেছে, আমি দেখলাম একজনও মুক্ত হয়নি। এরা স্নান ঠিকই করছে কিন্তু মুক্ত হতে পারে। তখন পার্বতী দেবী অবাক হয়ে বললেন, প্রভু আপনি কি কথা বললেন? মানুষ কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে রাত্রি জাগরণ করে স্নান করছে গঙ্গায় পাপ মুক্ত হতে, আর তুমি বলো একজন মুক্ত হয়নি, তার প্রমাণ? আমাকে প্রমাণ দেখাইতে হবে, তাহলে আমি বিশ্বাস করব, তাছাড়া আমি বিশ্বাস করব না। তখন ভোলানাথ বললেন, পার্বতী তাহলে তুমি পরীক্ষা করো, এরা যে মুক্ত হয়েছে কিনা তার পরীক্ষা তুমি করো, তাহলে তুমি বুঝতে পারবে। ঠিক আছে, কি পরীক্ষা দেবে? ভোলানাথ একটা ব্রাহ্মণ সাজলেন, আর পার্বতী দেবী একটা ব্রাহ্মণী হলেন, বৃদ্ধা। ওখানে ওই ঘাটে হাজার হাজার ভক্ত স্নান করতেছে গঙ্গায়, কেউ গঙ্গার স্তব করতেছে, কেউ গীতা পড়তেছে, অনেক ভক্ত অনেক রকম ভাবে স্নান করতেছে। এই পার্বতী দেবী ভোলানাথকে কোলে নিয়ে ওই ঘাটের মধ্যে বসে আছে। এবার যেই যাচ্ছে বলছে, বুড়িমা এই তোমার স্বামীর কি হয়েছে? বলছে, বাবা আমার স্বামী তো মরে গিয়েছে, তা আমার তো কেউ নেই, তো একটু যদি দয়া করে সৎকার করে দিতে তাহলে খুব ভালো হতো। এখন বলছে, বুড়িমা তোমার যদি কেউ নেই তাহলে আমার সৎকার করে দেবো, দাও তোমার স্বামীকে। ওই তার স্বামীকে নিতে যাচ্ছে সবাই। বলছে, তার বাবা দাঁড়ান, আমার একটা কথা। কি কথা? যে আমার স্বামীকে স্পর্শ করার আগে আপনারা যদি গঙ্গায় স্নান করে মুক্ত হয়েছে তাহলে আমার স্বামীকে স্পর্শ করলে মরবেন না, আর যদি গঙ্গায় স্নান করে মুক্ত পাপ মুক্ত হননি, আমার স্বামীকে স্পর্শ করার সাথে সাথে আপনি মরে যাবেন। এবার কেউ স্পর্শ করবে? এখন বলে, লোকের কাছে শুনেছি গঙ্গায় স্নান করলে নাকি পাপ মুক্ত হয়, তা আমরা গঙ্গায় স্নান করলাম, পাপ মুক্ত হলাম কিনা এটা তো আমরা জানি না, তাহলে আমরা পারবো না। এবার কাউই কেউই স্পর্শ করে না।
কিন্তু ভোলানাথ পরীক্ষার জন্য তিনি মরার ভান করে এই ব্রাহ্মণীর কোলে তিনি শুয়ে আছে। এবার কেউ স্পর্শ করছে না, সবাই দেখে দেখে চলে যাচ্ছে। এমন সময় একজন মাতাল ও একদম সুরা পান করে নাচতে নাচতে আসতেছে। এসে দেখছে, মা বুড়িমা, আর তোর কি হয়েছে? তোর স্বামীর কি হয়েছে? কোলে নিয়ে এই গঙ্গার ঘাটে বসে আছিস? বলছে, বাবা আমার স্বামী মরে গিয়েছে। আর মরে যাওয়াই ভালো, এই সংসারে দুঃখ জ্বালা সংসার, এই সংসারে বেঁচে থাকা বড় কষ্ট, মরে যাওয়াই ভালো। তা আমি তো মরতে চাই, এই জন্য আমি নেশায় বিভোর হয়ে আছি। তা মা কি করতে হবে? বলছে, বাবা আমার স্বামী তো মরে গেছে, তা আমার স্বামীকে একটু সৎকার করলে খুব ভালো হতো। তোমার স্বামীকে সৎকার করতে হবে? ঠিক আছে মা, আমি করব, আমি তোমার স্বামীকে সৎকার করে দেব। এবার সেই মাতা ভোলানাথকে ধরতে যাচ্ছে। সেই বৃদ্ধা পার্বতী বুড়িমা বলছে, বাবা আমার স্বামীকে স্পর্শ করার আগে আমার একটা কথা আছে, যে তুমি যদি গঙ্গায় স্নান করে পাপ মুক্ত হয়েছ তাহলে আমার স্বামীকে স্পর্শ করো, আর যদি পাপ মুক্ত হওনি তাহলে আমার স্বামীকে স্পর্শ করলে আপনি মরে যাবেন। তখন মাতাল বলছে, মা তুমি কি বলছো? আমি গঙ্গায় স্নান করে কি পাপ মুক্ত হইনি? আমি তো একদম পবিত্র হয়ে আছি, দাও আমার কিচ্ছু হবে না। আমি এই যে গঙ্গায় স্নান করলাম, আমার দেহের থেকে সব পাপ চলে গেল, তুমি দাও তোমার স্বামীকে। ভোলানাথকে কোলে নিয়ে নীলের শ্মশানের দিকে যাচ্ছে। ভোলানাথ সে তো আর মরার ভান করে কোলে দাঁড়িয়ে বসে আছে। শ্মশানের কাছে যাচ্ছে, গিয়ে ভোলানাথ বলছে, কিরে তুই কি আমায় জীবিত অবস্থায় শ্মশানে তুলে দিবি? না, আমি এটা পরীক্ষার জন্য পার্বতীর কাছে প্রতিজ্ঞায় আবদ্ধ হয়েছিলাম, যা তুই চলে যা, আমি পরীক্ষা করতে এসেছি। তাহলে এত হাজার হাজার ভক্ত কেউ স্পর্শ করলো না, একটা মাতার তার যে বিশ্বাস ছিল যে আমি গঙ্গায় স্নান করে পাপ মুক্ত হয়েছি, এই জন্য বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাহলে ভগবান এই জগতে আছেন, প্রত্যেকের বিশ্বাস আছে কি? প্রত্যেকের বিশ্বাস নেই। তাহলে আমাদের বিশ্বাসটা কখন জাগবে? যতক্ষণ পর্যন্ত আমরা সাধুসঙ্গ করব না, যতক্ষণ পর্যন্ত আমরা সাধুগুরু বৈষ্ণবের কৃপা পাব না, ততক্ষণ পর্যন্ত আমাদের বিশ্বাস জাগবে না। এই বিশ্বাস, নামের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, এই তিনটি আমাদের শ্রেষ্ঠ মূলধন। এই তিনটি যার কাছে থাকবে তার পক্ষে হরিকথা শ্রবণ করলে নামে ক্রিয়া হবে। আর যদি এই তিনটা বস্তু না থাকে, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, তাহলে শ্রদ্ধা করতে হবে কার প্রতি? সাধুগুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা ভক্তি, তারপর ভক্তি করতে হবে। এই যে এখানে এসেছেন, এখানে আসলে আগে কি করেন? ভক্তি করেন না? তাহলে এই মন্দিরে আসলে আগে ভক্তি করতে হবে। আর যদি ভক্তি না করেন তাহলে কি হবে? শাস্ত্রে বলেছেন বৃক্ষের মতো পরে জন্মে বৃক্ষ জন্ম হতে হবে। ওই নলকবির মণিগ্রীবের মতো, কবিরের পুত্র নলমণিগ্রীব ধনাঢ্য ঘরের সন্তান ছিল, কুবেরের পুত্র। তাহলে টাকা থাকলে মানুষের অহংকার বাড়ে। তুমি যদি অহংকারী নাও হতে চাও তবু অহংকার আসবে যদি টাকা থাকে। এই বিষয়ের মধ্যে অহংকার যুক্ত করা আছে। এই জন্য শাস্ত্রে বলেছে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব সেই মধুর বৃন্দাবন। হে প্রভু, যে এই বিষয়কে কখন ত্যাগ করে আমি বৃন্দাবন ধামে চলে যাব। তাহলে ভগবানের কাছে কেউ যদি চায় পায় না, আর কেউ যদি না চায় তবু ভগবান জোর করে দেয়, দেয় না? ভক্ত সুদামাকে দেয়নি ভগবান, সে কি চেয়েছিল? ও যখন বন্ধুর বাড়িতে গিয়েছিল এক মুষ্টি চিড়ে নিয়ে গেছে। এখন মনে মনে চিন্তা করে, আমার বন্ধু তো রাজা, কিন্তু আমি সেখানে গিয়ে এই চিড়েটুকু কি করে বের করব?
সুদামা গেলেন বন্ধুর বাড়িতে, আর বন্ধু তো রাজবাড়ি, গেটের মধ্যে প্রহরী আছে। গিয়ে বলছে, এই প্রহরী, আমি ভিতরে একটু যাব, আমাকে ছেড়ে দেন। বলছে না, এখানে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। এখানে কে আছে তোমার? এটা আমার বন্ধুর বাড়ি। তোমার বন্ধুর নাম কি? আমার বন্ধুর নাম হচ্ছে কৃষ্ণ। ঠিক আছে। গিয়ে ভগবানের কাছে গিয়ে বলছে, তোমার নাকি বন্ধু আছে? আমি তাকে প্রশ্ন করলাম, বললো যে বন্ধুর বাড়িতে আমি আসছি, বন্ধুকে একটু ডাকো। আরে আমার বন্ধু এসেছে। ভগবান তাড়াতাড়ি করে ছুটে আসলেন। ছুটে এসে সুদামাকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন ভিতরে। গিয়ে সিংহাসনে বসালেন। বসিয়ে রুক্মিণী সত্যভামাকে বলছে, রুক্মিণী, এই সত্যভামা, তোমরা তাড়াতাড়ি পাকা নিয়ে এসো, জল নিয়ে এসো। চরণ ধৌত করে দিচ্ছে ভগবান, নিজের বন্ধুর চরণ ধৌত করে দিচ্ছে। কেন? ভগবান বলেছে, ভক্ত আমার পিতা মাতা, ভক্তই আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তিনি ভক্তকে সর্বশ্রেষ্ঠ করেছেন বলে আজকে তার বন্ধুর চরণ ধৌত করে দিচ্ছে। রুক্মিণী সত্যভামা হাওয়া করছে। এবার চরণ ধৌত করতে করতে বলছে, বন্ধু, তুই যে আমার বাড়িতে আসলি, কোনো কিছু নিয়ে আসিসনি, তুই বন্ধুর বাড়িতে খালি হাতে এসেছিস, এ তো লজ্জায় বলতে পারে না। না বন্ধু, আমি তো কিছু আনতে পারিনি, কিন্তু ওই যে চিড়ের পোটলাটা কিন্তু লুকিয়ে রেখেছে, লজ্জা বের করতে পারে না। যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং ভগবান, তিনি জানেন। এবার বলছে, বন্ধু, দেখি তো তুমি আনছো কিনা। এবার খুঁজে খুঁজে দেখছে এক মুষ্টি চিড়া এনেছে, কিন্তু সেই চিড়াগুলি ভিজে ভিজে গেছে। এবার পোটলা খুলে বলছে, বন্ধুরে, আমার জন্য এত ভালো বস্তু নিয়েছো, আর তুমি বলছো কিছু নিয়ে আসোনি। পোটলাটা খুলে এক মুষ্টি খেয়ে ফেললেন। এক মুষ্টি খেয়ে আবার খেতে যাবেন, আর এক মুষ্টি নেবে, এমন সময় রুক্মিণী হাত ধরে ফেলছে, প্রভু আপনি যা খেয়েছেন খেয়েছেন, আর খাবেন না, কেননা এক মুষ্টি খাওয়াতে আপনি সর্বস্ব দান করেছেন সুদামাকে, আর এক মুষ্টি যদি খাবেন তাহলে আমাদের তার কাছে দাসত্ব হতে হবে। আপনি যা খেয়েছেন খেয়েছেন, আর খাবেন না। এবার সুদামা বাড়ির দিকে ছুটে আসছে, চিন্তা করছে ওই বন্ধুর বাড়ির কথা, বন্ধু আমার রাজা, তার বাড়িতে কত কিছু খেলাম, আমি গরিব, আমার বাড়িতে ভাঙা বাড়ি ভাঙা ঘর। এই চিন্তা ভাবনা করতে করতে বাড়ির দিকে রওনা আসছে। এখন বাড়ির পাশে এসে দেখছে আমার বাড়িটা কোথায় গেল, এখানে রাজবাড়ি কে তৈরি করলো, এখানে তো রাজবাড়ি ছিল না। কেউ যদি বাড়িতে ভাঙা বাড়ি থাকে, বাইরে যদি দেয়, আসার পর তো রাজবাড়ি দেখে, চিনতে পারবে বাড়ি? চিনতে পারবে না। ও তো ভাঙা বাড়ি ছেড়ে চলে গেছে, এবার এসে দেখছে রাজবাড়ি। এবার সেই সুদামা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে, আরে এই বাড়িতে কোথা থেকে এলো? এমন সময় দাস দাসী নিয়ে সেই সুদামার স্ত্রী প্রদীপ নিয়ে এসে বলছে, স্বামী এসো এসো এসো, আরে সর্বনাশ, এই রাজবাড়ি কোথা থেকে এলো? এটা স্বয়ং ভগবান তৈরি করেছে। তাই জন্য শাস্ত্রে বলেছে, দিয়া ধন বুঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। ভগবান যখন দেবে নিয়ে শেষ করতে পারবেন না, আর চাইলেও পাবেন না। আর মানুষ দিলে কুলায় না, আর ভগবান দিলে অপুরন্ত থেকে যায়। তাহলে এই যে টাকা পয়সা ধন সম্পদ ভগবান যদি দেয়, কেড়ে নিতে বেশিক্ষণ লাগবে না, এক সেকেন্ড। দিয়ে ধন বুঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, এক সেকেন্ডের মধ্যে তেনাকে ভিখারি করতে পারে। তাই জন্য ধনজন শাস্ত্রে বলেছে, ধনজন সম্প্রতি এটা হচ্ছে নিশির স্বপন। রাত্রিবেলায় মানুষ স্বপ্ন দেখে না, আমি চারতলা বিল্ডিং করেছি, ফ্ল্যাট করেছি, বাড়ি কিনছি, অনেক কিছু রাত্রিবেলায় স্বপ্নে ঘুরছে। আর যেই স্বপ্ন ভেঙে গেল, কোথায় আমার বাড়ি, কোথায় গিয়ে দেখছি না। এটা আমাদের রাত্রিবেলায় নিশির স্বপন।
তো এই জন্য আমরা সারাদিন জেগে থাকবো, সবকিছু নয়নে দর্শন করব, আর ঘুমিয়ে গেলে সব হারিয়ে ফেলবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমরা যখন ঘুমিয়ে যাই বলতে পারি ঘুমিয়ে আছি? ওটা বলতে পারি না। তাহলে আমরা যখন ঘুমিয়ে যাই, ঘুমের ঘোরে স্বপ্ন দেখি, ওটাই সত্য। ঘুমের বেলায় ওটাই সত্য করছি। তাহলে এই যে ঘুমের ঘোরে আমাদের সব অচেতন হয়ে যায়। ব্যাংকে আমার কত টাকা আছে, কার কাছে কত পাই, কে আমার কাছে কত নিয়েছে, ওটা কি মনে থাকে? ওটা থাকে না। তাহলে এই জন্য ঘুমের বেলায় আমরা অচেতন হয়ে যাই, আর দিনের বেলে আমরা কি করি? ঝগড়া মারামারি কাটাকাটি করি। তো ওটা কিসের জন্য হয়? ওটা ক্রোধের জন্য হয়। এই জন্য লক্ষ্মণ একদিন হনুমানকে সীতামা একটা হার দিয়েছিলেন, গজমতি হার। এবার হনুমান কি করছে, ওই হারটা কাঠিগুলি একটি একটি করে দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে কেটে কেটে ফেলে দিচ্ছে। এবার লক্ষ্মণ দেখলেন, হনুমান এটা তুমি কি করছো? আচ্ছা তুমি এতগুলি হাজার হাজার ভক্তের মাঝখানে এই হাতটি তুমি কেটে নষ্ট করছো, তুমি জানো এই হাতটা কে দিয়েছে?